নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মিথুন রাশির ফেব্রুয়ারি 2026 কেমন যেতে চলেছে বিস্তারিত আলোচনা করতে চলেছি। চন্দ্র রাশি ধরে আমি এই ভিডিও আলোচনা করতে চলেছি। যদি আপনার মিথুন রাশি হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। দেখুন, প্রথম আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, আপনাদের রাশির অধিপতি অষ্টমভাবে এবং 5ই ফেব্রুয়ারি থেকে নবমভাবে অবস্থান করবে। অর্থাৎ এই যে দীর্ঘদিন ধরে যে আপনার স্কিনের সমস্যা বা আপনার ক্ষেত্রে ইনফেকশনের কোনো সমস্যা চলছিল বা দাঁতের সমস্যা চলছিল বা মাইগ্রেনের সমস্যায় ভুগছিল বা আপনি কোনো চোখের সমস্যাতে ভুগছিলেন, অর্থাৎ শরীর নিয়ে কোনো না কোনো সমস্যাগুলো আপনার ভোগাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের কাটবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। অর্থাৎ আপনি মিথুন রাশির মানুষ, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট বেটার রেজাল্ট দিতে চলেছে। অর্থাৎ এই যে অসুস্থতা যেগুলো আপনাদের ছিল কি না, এই অসুস্থতাটা আপনাদের কাটবে। স্বাস্থ্যক্ষেত্রে অনেকটাই বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। আপনি মিথুন রাশির মানুষ, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। দেখুন, মিথুন রাশির ভাগ্য কেমন যাবে। দেখুন, ভাগ্যক্ষেত্রে রাহু অবস্থান করছে। অবশ্যই ভাগ্যক্ষেত্রে রাহু অবশ্যই নেগেটিভ ফল দেয়, কিন্তু ভাগ্যপতি আপনার কর্মভাবে অবস্থান করছে, এটা আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ। আমি বলবো চটজলদি কোনো ডিসিশান নেবেন না, যে কোনো কাজ করবেন এ মাসে একটু ধীরে করবেন এবং বা বুঝে করবেন। ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও আমি বলবো একটু বুঝে ইনভেস্টমেন্ট করবেন আপনি মিথুন রাশি মানুষ, বা যে কোনো কর্মক্ষেত্রে হাত দেওয়ার আগে চিন্তা করে সেখানে কিন্তু আপনি হাত দিবেন। কারণ রাহু অবস্থান করছে, বুধের সাথে রাহু অবস্থান করবে, এটা কি হবে, বিশেষ করে কোনো কোনো ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়া, কোনো ডিসিশান নিয়ে নেওয়া, যেখান থেকে ফিউচারে সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে মিথুন রাশি। আসি আপনাদের কর্ম। দেখুন, কর্মভাবে শনি অবস্থান করছে, স্ট্রাগল আপনাদেরকে করাবে মিথুন রাশি। তবে চাকরি ক্ষেত্রে 100% পরিবর্তন আপনাদের হবে। অর্থাৎ আপনি মিথুন রাশি মানুষ, চাকরি ক্ষেত্রে বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। পাশাপাশি যারা চাকরি ক্ষেত্রে চেঞ্জ চাইছিলেন সেই চেঞ্জ আপনাদের হবে, নতুন কোনো কর্মপ্রাপ্তি আপনাদের হবে এবং এখানে আপনাদের যেখানে আপনি কাজ করছেন সেখানে কিন্তু আপনাদের দায়িত্ব বাড়বে। অর্থাৎ আপনি যদি মিথুন রাশি মানুষ হন, আপনার এখানে কিন্তু একাধিক দায়িত্ব কিন্তু বাড়বে। এবং আপনাদের কর্মের জায়গাটা নিয়ে আমি বলবো কিছুটা চাপ থাকবে। অর্থাৎ আপনি মিথুন রাশির মানুষ, এই সম্ভাবনা কিন্তু অতি প্রবল এই সময় কিন্তু দেখা যাচ্ছে। এবং এর সাথে সাথে যারা প্রমোশনের জন্য চিন্তাভাবনা করছিলেন, আপনাদের প্রমোশন হওয়ার যোগ আমি কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি কর্মের জন্য আপনাকে বাড়ির বাইরে কিন্তু বেরোতে হবে, অর্থাৎ একাধিক পরিশ্রমের জায়গা কিন্তু রয়েছে মিথুন রাশি। এবার আসি আপনাদের বিবাহ। দেখুন, যারা আনম্যারিড রয়েছেন, আমি বলবো ফেব্রুয়ারি মাস বিবাহের জন্য কিন্তু আপনাদের একটা শুভ মাস হতে চলেছে। বিবাহ হয়ে যাওয়া বা বিবাহের জন্য কথাবার্তা ফাইনাল হওয়া জায়গা কিন্তু তৈরি হচ্ছে। আপনি মিথুন রাশি মানুষ, এই সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এবং বৈবাহিক জীবন আমি বলবো যথেষ্ট ভালো, কারণ বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে নিজের ঘরকে, শনি দৃষ্টি দিচ্ছে, আবার দশম দৃষ্টি দিয়ে দেখছে। আমি বলবো এখানে কি হবে, কিছুটা আপনার লাইফ পার্টনারের জেদ বাড়বে, একটু জেদ, একটু জেদি স্বভাবের হয়ে যাওয়া, একটু চিটচিটে স্বভাবের হয়ে যাওয়ার জায়গা কিন্তু রয়েছে। ওভারঅল আমি বলবো আপনার বৈবাহিক জীবন কিন্তু যথেষ্ট বেটার কিন্তু রয়েছে। বিজনেস কেমন হবে? আমি বলবো বিজনেস খুব ভালো। যারা ফুড রিলেটেড ব্যবস্থা করছেন, বা আপনি গার্মেন্টসের বিজনেস করছেন, বা আপনি কোনো লোহার বিজনেস করছেন, বা গাড়ির বিজনেস, বা পেট্রোকেমিক্যালের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনি কিন্তু বেস্ট রেজাল্ট 100% পেতে কিন্তু চলেছেন। অর্থাৎ আপনি মিথুন রাশির মানুষ, এই জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট বেস্ট রেজাল্ট দিবে। ডেলি ইনকাম আপনাদের বাড়বে, অর্থাৎ যারা ডেলি ইনকাম এমন কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি মিথুন রাশির জাতক, ডেলি ইনকাম কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। মিথুন রাশি বা মিথুন লগ্নের আপনি যদি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবার আসি আপনাদের প্রেম। আমি বলবো 100% না, 1000% প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনারা কোনো বড় পরিকল্পনা কিন্তু করবেন। হয়তো প্রেমটাকে আপনার বিয়েতে পরিণত দিতে পারেন, বা যাদের কিছু কিছু ক্ষেত্রে রিলেশন ক্রাইসিসগুলো চলছিল, আপনি মিথুন রাশি মানুষ, এই সময় আপনাদের রিলেশন ক্রাইসিসগুলো কাটবে। প্রেমের ক্ষেত্রে আপনারা যথেষ্ট লাভ পাবেন।
অর্থাৎ প্রেম আমি বলবো আপনাদের বিশেষভাবে শুভ কিন্তু হবে। এডুকেশনের জায়গাটা নিয়ে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা এই মাসে রয়েছে, অর্থাৎ কোনো জায়গাতে অ্যাডমিশনের ক্ষেত্রে কোনো সমস্যা, বা আপনার যদি কোনো পরীক্ষা থাকে, এক্সাম থাকে, সেখানে কিছু কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এডুকেশনের দিকে অবশ্যই মনোনিবেশ করুন, এখানে কিছুটা ডিফিকাল্ট রয়েছে। এবং যারা কনসিভ নিতে চাইছেন সন্তান প্রাপ্তির জন্য, তাদের ক্ষেত্রে খুব ভালো। অর্থাৎ এই সময়টা আমি বলবো ফেব্রুয়ারি মাস আপনাদের সন্তান প্রাপ্তির জন্য কিন্তু একটা শুভ মাস হিসাবে বিবেচিত হতে চলেছে। রাশিতে বৃহস্পতি, আপনাদের সুনাম বাড়বে, আপনাদের খ্যাতি বাড়বে, যশ বাড়বে। থার্ড হাউসে আপনাদের কেতু, আমি বলবো আপনাদের কমিউনিকেশনের যুক্ত কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, কমিউনিকেশন ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখানে কিন্তু আপনারা যথেষ্ট লাভ পাবেন। সম্পত্তি ক্রয় বিক্রয় যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো। তবে হ্যাঁ, অষ্টমভাবে মঙ্গল, চোট আঘাত লাগা, গাড়ি বাহন যারা চালাচ্ছেন অবশ্যই সতর্কভাবে গাড়ি বাহন চালাবেন। এখানে ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু রয়েছে, অবশ্যই কেয়ারফুল থাকুন। আর্থিক স্থিতি আমি বলবো মিথুন রাশি যথেষ্ট বেটার। ফিনান্সিয়াল জায়গা আপনাদের যথেষ্ট বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দেবে। মিথুন রাশির ক্ষেত্রে আমি বলবো অত্যন্ত শুভ ফল আপনাদেরকে কিন্তু দিবে। দেখুন, একাদশপতি অষ্টমভাবে, এখানে সফলতা আসতে একটু বাধা হবে, অর্থাৎ আপনি যে কাজ করছেন যথেষ্ট মেহনতি দিতে হবে, আপনার মেহনতির ফল আপনি পাবেন কিন্তু ধীরে পাবেন। এবং আমি বলবো ইনকামের জায়গাটা যথেষ্ট ভালো আপনাদের থাকবে। এবং মামলা মকদ্দমা, যাতে কেস মামলা মকদ্দমা আছে, সেখান থেকে কিছুটা ডিস্টার্ব আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা সম্পত্তিতে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, কোনো সম্পত্তি ক্রয় করতে যাচ্ছেন, অবশ্যই সতর্ক থাকুন এবং ঋণ দেওয়া এবং ঋণ নেওয়া থেকে কিছুটা আপনি বিরত থাকুন। এখানে কিন্তু বিশেষভাবে কিন্তু ভালো কিন্তু হবে, নয়তো এখানে কিন্তু কোনো না কোনো সমস্যা আগামী দিনে হয়তো আপনি পড়তে কিন্তু পারেন। মানসিক চাপ বাড়বে, মানসিক টেনশন বাড়বে। তবে পিতার স্বাস্থ্য নিয়ে আপনার কিছুটা দুশ্চিন্তার কারণ কিন্তু রয়েছে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত। 14ই ফেব্রুয়ারির পর থেকে আপনার পিতার স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট বেটার ধীরে ধীরে কিন্তু হতে চলেছে। তবে রিলেশনের জায়গাটা আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে আপনার যে জ্ঞাতি রয়েছে, জ্ঞাতি শত্রুতা আপনাদের বাড়বে, রিলেশন ক্রাইসিস হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজনদের মধ্যে। এই ছিল মিথুন রাশি কি ফল পেতে চলেছে বিস্তারিত আলোচনা। অবশ্যই আপনারা আপনারা হনুমানজির উপাসনা করুন এবং গণেশজিকে আপনারা দুব্বা নিবেদন করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। পাশাপাশি আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।